Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন বেরোইছি, একটা বৃষ্টি ভরা সকালে বেরোইছি। আমি যাব আলোকিতে, আমার একটা কাজ আছে, কাজের শিডিউল চলতেছে আজকে। আপনাদের সাথে কোনো টেকনিক্যাল বিষয়ে কথা বলবো না, এমনি সকালে যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা দেখানোর জন্যই বেরোনো, ভিডিও রেকর্ড করা। সে সকালবেলা আমি এখন যখন বেরোইছি তখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে সাতটা। সাড়ে সাতটায় রাস্তাঘাট সম্পূর্ণটাই খোলা থাকে, খোলা থাকার কথা, কিন্তু ঝামেলা হচ্ছে গিয়ে বৃষ্টি নামতেছে সকাল থেকেই, গুড়ি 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 করে বৃষ্টি নামতেছে। রাস্তা পুরো ফাঁকা, রাস্তায় দুই একটা গাড়ি গাড়ি ঘোড়া আছে, সেরকম গাড়ি ঘোড়া নাই বললেই চলে। তো আমি ইউটার্ন নিয়ে নিছি। এখন আমি যাচ্ছি বিজয় সরণি যে সিগন্যাল আছে, এই সিগন্যালের দিকে মোহাম্মদপুর থেকে বের হয়ে যাচ্ছি। তো আমি চলে যাব হচ্ছে গিয়ে ডানে, ডানে সিগন্যাল দিয়ে দিছি, ডান দিয়ে আর কি বেরোয় যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, বেরোয় গেছি। সকালবেলা যদি আপনি ঘুম থেকে ওঠেন তাহলে রাইড করে শান্তি আছে, কারণ সকালবেলা সেরকম জ্যাম ট্যাম থাকে না। আপনি সুন্দর একটা রাইড উপভোগ করতে পারবেন, রাস্তার সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন, সেরকম প্যারা খাবেন না জ্যামে বসে থেকে। এই হচ্ছে গিয়ে সকালের অবস্থা। আসলে সকালবেলা ঘুম থেকে উঠতে পারলে মনটা ফুরফুরে থাকে, সকালবেলা ঘুম থেকে উঠতে পারলে। বাট আমাদের তো সেরকমভাবে সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না, চাইলেও উঠতে পারি না, কারণ আমাদের অনেক কাজ থাকে। আমাদের যে কাজগুলো, এই কাজগুলো সাধারণত রাতে একটু বেশি রাত করেই হয়, যেই কারণে আর কি আরো বেশি ঝামেলা সকালবেলা ওঠাটা। এই রাস্তার পানি আসতেছে ওই পাশ থেকে, এটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সেই কনস্ট্রাকশনের পানিটা এই পাশ দিয়ে পাস করতেছে। এই পাশে সকালবেলা সুন্দর একটা বাজার বসছে, এখানে প্রতিদিনই বাজার বসে, বৃষ্টির ভিতরেও বসছে। আমি ডাইরেক্ট আলোকিতে ঢুকে যাব, ভাবছিলাম অফিসের দিকে যাব, কিন্তু অফিসের দিকে যাব না, বৃষ্টির যে অবস্থা, এই বৃষ্টির অবস্থার এই ভিতরে অফিসে আর যেতে চাচ্ছি না। আমি ডাইরেক্ট আলোকিতেই যেতে চাচ্ছি, কিংবা আলোকিতেই চলে যাব। এখন নেব ডানের টার্ন, যেহেতু এখন সকাল সেহেতু স্কুল কলেজের যে চাপটা, সেই চাপটা রাস্তায় আসছে। রাস্তা যে একেবারে ফাঁকা, ব্যাপারটা এরকম কিন্তু না। তো কঠিন একটা জ্যাম খেলাম সকালবেলা। সকালবেলা এরকম একটা জ্যাম খাবো আমি নিজেও আর কি আশা করতে পারি নাই পারি নাই যে এরকম একটা জ্যাম সকালবেলা আমার খেতে হবে। খেয়ে যখন গেছি তখন আর কি করার, দেখছেন পিছন থেকে কি পরিমাণের পানি ছিটতেছে। এই বৃষ্টিতে বাইকের পিছন থেকে যে পরিমাণের পানি ছেটে, কিংবা গাড়ির পিছন থেকে যে পরিমাণে, বিশেষ করে বাইকের পিছন থেকে প্রচুর পরিমাণে পানি ছেটে, এবং সেই পানি প্রচুর উঁচা পর্যন্ত আসে এবং অনেক দূর পর্যন্ত আসে। এটা আমি কালকে আবিষ্কার করলাম যে সে পানি প্রচুর উঁচা পর্যন্ত আসে এবং অনেক দূর পর্যন্ত আসে। ভাই, আমরা যারা গাড়ি বাইক চালাই তারা একটু রাস্তা দিয়ে আস্তে চালাবো, কারণ পিছনে যারা থাকে তাদের যে কোনো এক প্রকার ক্ষতি কিংবা তাদের যে কোনো এক প্রকার অসুবিধার কারণ যাতে আমরা না হই, এই কারণে আর কি এই কথা বলা, নাহলে এই কথা আমি বলতাম না। যে যার মতন ইচ্ছা সে তার মতন চালাক। এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, তো সবারই স্বাধীনভাবে চলাচল করার হক আছে। কিন্তু তারপরেও পাশের লোকটার কিংবা পিছনের লোকটার যে ক্ষতি হবে সেটা আমি কখনোই চাইবো না। এই কারণে আর কি এই কথা বলা যে আমরা যারা বাইক গাড়ি চালাবো কিংবা সাইকেল চালাবো রাস্তা দিয়ে, তারা একটু আস্তে চালাবো বৃষ্টির দিনে, না হলে পিছন থেকে ছিটে আসা কাদা পিছনে থাকা লোকজন খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে এবং খুব সুন্দরভাবে উপভোগ করবে, যেটা তারা চায় না। এটা একটু আমরা খেয়াল রাখবো। এখন যখন আমি যাচ্ছি, আমি হ্যাঁ বিজয় সরণির যে জ্যামটা, সেই জ্যামটা পার করে এখন তেজগাঁ শিল্প এলাকার দিকে ঢুকে যাচ্ছি। আর তেজগাঁ শিল্প এলাকার দিকে ঢুকে হাতির ঝিলের দিকে যাব। এখনকার মতো এই পর্যন্তই। সিগন্যালটা আবার পড়ে গেছে। আজকের ওয়েদারটার কারণে পুরোটা দৃশ্যই ধূসর দেখা যাচ্ছে, পুরো এলাকায় ধূসর হয়ে আছে, মনে হচ্ছে যে শীতের কোন এক সকাল। এই সকালে আমি বেরোইছি, কুয়াশার কারণে মানে বৃষ্টির কারণে কুয়াশা কুয়াশাচ্ছন্ন ধোঁয়া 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 হয়ে গেছে সারি চারিদিক। এই হচ্ছে বর্তমান অবস্থা। আমি তেজগাঁ ভিতর দিয়ে ঢুকে গেছি, যাচ্ছি হচ্ছে হাতির ঝিলের দিক যাব। আর এভাবেই চলতেছে, এভাবেই শুরু করছে আজকের দিনটা। দেখি আজকের দিন কিভাবে যায়, কোথায় গিয়ে ঠেকে। রাস্তার মাঝখান দিয়ে মানে এরা সাইড নিতেছে কোন পাশে বুঝলাম না। আমাদের কি চলাচলের একটু জায়গা দিবে না তারা? আমরা এতটাই অবহেলিত এদেশে। যাই হোক, বেরোয় গেছি। এখন যখন আসছি আসি হচ্ছে গিয়ে হাতির ঝিল প্রবেশদ্বারে। এখান থেকে হাতের ডানে ঢুকে গেলে হাতির ঝিল। আমি ডানে ঢুকে গেছি, যেহেতু আমি আলোকিতে যাব। এটা হচ্ছে গিয়ে গুলশান এরিয়ার ভিতরে। মেন রোডে ওঠার কোনো দরকার নাই, সাইড রোড দিয়ে চলে যেতে পারবো। কিন্তু সাইড রোডে তো বৃষ্টি নামলে পানি জমে থাকে, এটা হচ্ছে গিয়ে প্রবলেম। দেখা যাক কতদূর কি অবস্থা হাতির ঝিল। উফ, বৃষ্টি আচ্ছন্ন হাতির ঝিল, সেই লাগতেছে দেখতে ভাই। এই গাছপালাগুলো পুরো সতেজ হয়ে আছে। আমি নিজের মনের কাছ থেকে, মনের ভিতর থেকেও আমি নিজে সতেজ হয়ে আছি। আর এই সতেজে সতেজে সুন্দর একটা বাতাস, সুন্দর একটা নিঃশ্বাস নিতে পারতেছি। সকালবেলার যে নিঃশ্বাসটা ঢাকা শহরের, এই নিঃশ্বাসটা বেস্ট ভাই, একদম বেস্ট। কারণ হচ্ছে সকালবেলা মন খুলে নিঃশ্বাস নিতে পারবেন, কোনো দূষিত মানে সকালবেলা দূষিত বায়ুর থাকবে না যে তা না, থাকবে, বাট দূষিত বায়ুর যে অবস্থানটা কিংবা পরিমাণটা সেটা একটু কম থাকবে। খুব ফ্রেশ একটা যে বায়ু সেটা পাবেন, খুব ফ্রেশ একটা বাতাস উপভোগ করতে পারবেন। এর জন্যই সবাই বলে যে সকালবেলা হাঁটাহাঁটি করা উচিত ঘুম থেকে উঠে। আসলে আমাদের সবারই একটু সকালে ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করা উচিত।
কিংবা একটু শারীরিক কসরত করা উচিত, না হলে যে শরীরে যে জ্যামটা, এই জ্যামটা খুব বাজেভাবে ধরে গেলে পরবর্তীতে আপনার কাজে মনোযোগ বসবে না কিংবা কাজে মন দিতে ইচ্ছা করবে না। একটা সবজির গাড়ি সবজি নিয়ে যাচ্ছে, ভাইয়া মেবি কারণ বাজার থেকে রওনা দিচ্ছে। কারণ বাজার ছাড়া পাইকারি সবজি বিক্রি হওয়ার কথা না, ভাইয়া কারণ বাজার থেকে রওনা দিচ্ছে। আর কর্নারিং দেখেন ভাই, হাতিরঝিলের এই যে এই রোডটায় কর্নারিং করতে জোশ লাগে, কিন্তু আবার পড়ে গেলেও জোশ লাগবে। এই দেখছেন পানি জমে আছে, আমি বলছিলাম না আপনাদেরকে যে হাতিরঝিলে পানি জমে থাকে, এই হচ্ছে গিয়ে হাতিরঝিলে সে পানি। কথা বলতে বলতে এখানেও জ্যাম, কথা বলতে বলতে জ্যামের কাছে চলে এসেছি। ভাবছি আপনাদের কাছ থেকে বিদায় নেবো, দাদা ঠেলি আপনাদের নিয়ে সমস্যা কি, কথা বলতে বলতে জ্যাম ঠেলি। তো এদিক দিয়ে বেরোয় গেলে আলোকি থাকার কথা, আবার ছোট একটা ইউটার্ন নিতে হবে। একটা ইউটার্ন নেওয়ার পর আমি আলোকি পাবো। দেখছেন বাইকের চাকার থেকে পানি কত উঁচু পর্যন্ত ওঠে, ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে জানি না। এই যে আমার আলোকি আমি পেয়ে গেছি, তো ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে আমি জানি না, অনেক উপর পর্যন্ত ওঠে রে ভাই, অনেক উপর পর্যন্ত ওঠে। সবাই একটু আমরা সবাই দিকে রহম করি, বাইক থেকে পানি ছিটতে থাকে, পিছনের লোকজন পুরো ভিজে একাকার হয়ে যাবে ময়লা কাদায় ধুলায়, ঠিক আছে। সো এটা একটু আমরা সবাই খেয়াল করার চেষ্টা করি। এত দামি দামি গাড়ির ভিতরে আমার গাড়ি হচ্ছে গিয়ে কম দামি সবচেয়ে, যেহেতু আমি কম দামি লোক, কম দামি গাড়ি চালাই এবং এভাবেই চলতেছে। ইউটার্নটা নিয়ে ভালোই হয়েছে। আর ইউটার্নটা কিন্তু সামনের দিক, মানে সামনে একটা কাটা ছিল, বাট ওই কাটা থেকে ওই কাটা দিয়ে ঢুকতে দেয় না, ওই কাটাটা বন্ধ করে দিছে। এখন কিছু দূর আগায় এসে তারপরে ইউটার্ন নিতে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেলছি সকালবেলা, সকালবেলা অনেক বকবক করে ফেলছি। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন, পোপোকে দেখতে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।